এই খাম্বা তারেক কেন বলতো? কেন খাম্বা তারেক কেন বলতো?
খাম্বা তারেক বলা হতো।
কি কারণে? না না না, তোমাকে প্রশ্ন করতে হবে তো, মানে লাইনে প্রশ্ন করতে হবে, বেলাইনে প্রশ্ন করলে তো আমি কোনো উত্তর দেবো না। আমি তাহলে ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুত নই।
বর্তমানে বিএনপির সবচেয়ে আলোচিত, সমালোচিত এবং জনপ্রিয় ব্যক্তি আর জনাব tarekrahman সম্পর্কে, যাকে খাম্বা তারেক বলা হতো।
এই খাম্বা তারেক কেন বলতো? কেন খাম্বা তারেক কেন বলতো?
খাম্বা তারেক বলা হতো তাকে, খাম্বা দুর্নীতির বিষয়গুলো নিয়ে তাকে খাম্বা
কি কারণে? কি কারণে? কি কারণে? তুমি তোকে দেখছো, তুমি এই ধরনের প্রশ্ন,
অভিযোগ অভিযোগ আছে, অভিযোগটাই আপনার কাছে আমি উত্থাপন করছি। আমি
অভিযোগটা তুমি কতটুকু মানে তাকে সরল বলে মনে করি না?
বিভিন্ন ভাবে দুর্নীতি বা
না না না, তোমাকে প্রশ্ন করতে হবে তো, মানে লাইনে প্রশ্ন করতে হবে, বেলাইনে প্রশ্ন করলে তো আমি কোনো উত্তর দেবো না। আমি তাহলে ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুত নই।
না না, তাকে খাম্বা তারেক বলা হতো, এটা এটা কি আপনি অস্বীকার করবেন?
কি অবশ্যই কোনো হাতে
বলা হতো, এটা আপনি অস্বীকার
কোনোদিনই না। তাহলে তুমি just go, you go to the internet and then you can see over there. তুমি ওখানে গিয়ে দেখতে পাবা যে জিয়াউর রহমানের পুরনো ড্রেস কেটে tarekrahman পরতেন এবং সেটা দেওয়া আছে।
এটা তো তিনি বলেছেন, আমরা তো দেখি নাই, আমরা তো দেখি নাই।
হুম, তুমি দেখো না, নেটে যাও, নেটে গিয়ে দেখো,
আমরা তার কথা, তার বক্তব্য শুনেছি, হ্যাঁ, আমরা তো অ্যাকচুয়াল জিনিসটা দেখি নাই।
নেটে গিয়ে দেখবা একদম সে তার কথা এবং এবং বাস্তব কথা এটা, এবং সে দেখলেই বোঝা যায় যে একটা জিনিস সেই সময় ডিজাইনটা যে ছিল, কলার যেটা ছিল, কলারটা এরকম লম্বা কলার, মানে জিয়াউর রহমান যে কলারটা পরতেন আমরা বোঝাই যায় যে সেই শার্ট, এবং সে এইভাবে এত বড় ফ্যামিলি থেকেও সে এইভাবে মানুষ হয়েছেন।
না, আপনি অস্বীকার করছেন যে খাম্বা তারেক বলা হতো না, তাকে বলা হতো, অভিযোগ মিথ্যা হতে পারে।
তো আওয়ামী লীগ থেকে মানে কুৎসা রটানো হয়েছে, এটা তো স্বাভাবিক, পলিটিক্যাল মায়ের এগুলি, তাই না? পলিটিক্যাল মার পেয়েছে এগুলি, কারণ স্বাভাবিক, কারণ কারো ইমেজ নষ্ট করতে গেলে একটা নিজে নষ্ট করতে হবে, এটা ছিল তারই একটা প্রতিফল, আর কিচ্ছু না।
এ বিষয় এর পিছনে কোনো সত্যতা?
অসম্ভব, অসম্ভব,
দুর্নীতি দুর্নীতি করে বিভিন্নভাবে টাকা পাচার করে দেশের বাইরে নিয়ে যাওয়া বিগত এতটা বছর ধরে সে লন্ডনে আছেন এবং সে রাজকীয় হালে আছেন, সেটা কিভাবে আছেন?
অসম্ভব। হ্যাঁ, রাজকীয় হাল আছেন ওনার কি, উনি কি মানে জীবনে কোনো ব্যবসা বাণিজ্য কিছু করেননি? তার কি কিছু নেই?
না না, আপনিই তো বললেন তার বাবার জামা কেটে তাকে পরানো হতো, তো টাকা তিনি কোথায় পেলেন?
উনি এই হ্যাঁ, তিনি কোথায় পেলেন? একটা সরকার ছিলেন, দুই তিনবার ছিলেন, উনি কি টুকটাক ব্যবসা বাণিজ্য উনি কি কিছু করেননি জীবনে? কিছু তো প্রত্যেকটা মানুষ, আমারও তো তোমার
কি ব্যবসা করেছেন? তিনি তো একজন রাজনীতিবিদ ছিলেন।
হ্যাঁ, রাজনীতিবিদদের কি ব্যবসা থাকে না পাশাপাশি? অবশ্যই থাকে। প্রত্যেক
ব্যবসা যে লন্ডনে কিছু না করে এত বছর সার্ভাইভ করা যায়।
লন্ডনে যেটা উনি করেছেন ওনার সমস্ত নিজস্ব যোগ্যতা, উনি গিয়েছেন পলিটিক্যাল অ্যাসাইলাম, সুতরাং লন্ডনের ম্যাক্সিমাম তো লন্ডন সরকারই তাকে বেয়ার করেছেন, আর বাকি যেটা যতটুকু তার তো সাপোর্ট ছিল, অবশ্যই ছিল, তাই না? এটা স্বাভাবিক ব্যাপার। এখানে তো এইভাবে কথা বলা যাবে না। খাম্বা তারেক, খাম্বা তারেক ওয়াই, এই কথা বললে আমি ইন্টারভিউ দিতে প্রস্তুত নই, আমি উঠে চলে যাব।
না না, আমি তো এগুলো জানতে চাচ্ছি, তার বিরুদ্ধে তার অভিযোগ আছে এবং তাকে বলা হতো। আমি বলছি না সে
আমি আবারই বলবো, দুর্নীতি করে তো বলছি, আবারও বলছি যে এই দুর্নীতি কোনোদিনই tarekrahman করেননি। এটা ছিল কারণ
সেম ব্যাপারটা আমি আপনার কাছ থেকে জানতে চেয়েছি, আপনার কাছ থেকে জানতে চেয়েছি, আর কিছু আমি কি আপনার কাছ থেকে জানা না যেতে পারবো
হ্যাঁ, এর কোনো সত্যতা নেই, এর কোনো সত্যতাই নেই। জানার অধিকার অবশ্যই আছে, কিন্তু এটার কোনো সত্যতা নেই, আমরা দেখিনি, আমরা পাইনি। সুতরাং এ বানোয়াট প্রশ্ন না করাই উত্তম।
আপনি তার বিষয়ে কি বলতে চাচ্ছেন? তার রাজনৈতিক যে একজন রাষ্ট্রপ্রধান এবং একজন রাজনীতিবিদ হিসাবে আপনি তাকে কিভাবে দেখছেন, কিভাবে দেখেন?
হ্যাঁ, উনি একজন রাষ্ট্রপ্রধান আমি বলবো না, এখনো রাষ্ট্রপ্রধান, উনি একজন সফল রাজনীতিবিদ।
মানে ইমাজিন করেন বা আপনি ভাবেন রাষ্ট্রপ্রধান আপনার জায়গা থেকে, তাহলে কেমন হতে পারেন উনি, কেমন হবেন রাষ্ট্র, কেমন রাষ্ট্রপ্রধান হবেন যদি হন?
দলের হ্যাঁ। ইনশাল্লাহ অবশ্যই তো উনি রাষ্ট্রপ্রধান হবেন। আমি এটুকু বলতে পারি, tarekrahman সেই tarekrahman নেই। উনি অনেক
উনি আগে কেমন ছিলেন?
আগে আগে হয়তো একটা জিনিস বুঝতে হবে, প্রত্যেকটা জিনিস তো শুরু হয় আস্তে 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 জিনিসটা এস্টাবলিশড হয়। উনি রাজনীতিতে যখন ঢুকলেন, হয়তো ওইভাবে পলিটিক্যাল অ্যাসাইনমেন্ট বা ব্রেনে হয়তো কাজ করেনি, হয়তো টুকটাক ভুল ত্রুটি থাকতেই পারে বা হতেও পারে, সবার ক্ষেত্রেই হয় এটা। কিন্তু tarekrahman এত একজন সফল রাজনীতিবিদ হিসাবে আমি বলবো যে উনি এত বছর ধরে ষোলো সতেরোটা বছর উনি লন্ডনে বসে যে এত বড় একটা দলকে উনি টিকিয়ে রেখেছেন লিডিং পয়েন্টে রেখে, ইভেন এখনও স্টিল এভরিডে উনি প্রত্যেকটা, বললাম তো একটা তৃণমূল পর্যায়ের ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীর সাথে উনি স্কাইপে কথা বলেন, তার কথা উনি শোনেন, তারটা উনি চিন্তা করেন, এদেশের মানুষকে, মাটি মানুষকে উন্ন মানে উন্নয়নের জন্য, মাটি মানুষের উন্নয়নের জন্য যত কিছু যা করা দরকার তিনি সকল পদক্ষেপ উনি গ্রহণ করছেন এবং করবেন, এবং এ দেশকে নিশ্চয়ই উনি একটা ভালো পর্যায়ে দাঁড় করাবেন। এটা ওনার চ্যালেঞ্জ।